আপনাকে কে কতটা ভালোবাসে কি করে বুঝবেন? আমাদের জীবনে আমরা সমাজবদ্ধ জীব, আমরা একা থাকতে পারি না। প্রথমে নিজের আত্মীয় স্বজন, তারপর বাবা মা, সমস্ত কিছুকে নিয়ে আমরা থাকি। আর বাঁচতে গেলে কিছু কিছু কথা আছে যেগুলো আমরা একান্তই নিজের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করি, যাদের কাছে শেয়ার করলে সেগুলো গোপন থাকবে না ঠিকই, কিন্তু লজ্জার খাতিরে আমরা সেগুলো বাবা মাকে বলতে পারি না, সেই কথাগুলো বন্ধুর কাছে বলা যায়। কিন্তু জানেন কি, একটু বুদ্ধি খরচ করলেই বুঝতে পারা যায় যে যে বন্ধুকে আপনি বন্ধু ভাবছেন সে কি প্রকৃত বন্ধু নাকি সে আপনার সুসময়ের বন্ধু, আপনার ক্ষতির জন্য আপনার কাছে মিষ্টি মুখে সে আলাপ করতে এসেছিল। হঠাৎ করে আপনার আপনি যদি পরীক্ষা করতে চান, কিছুদিন তার সঙ্গে ব্যবহার করার পরেই আপনি হঠাৎ করে আপনার মোবাইলটা সুইচ অফ করে দিন, নিয়ে নিজের কাজেতে মন দিন। কোনো বন্ধুবান্ধবের ফোন এলে ধরবেন না, আপনি নিজের আত্মীয় স্বজনের ফোন ধরবেন, বন্ধুবান্ধবের ফোন এলে ফোন ধরবেন না। তাহলে বুঝতে পারবেন তারা আপনাকে কতটা ভালোবাসে। তারা যদি আপনার ফোন না পেয়ে আপনার বাড়িতে ছুটে আসে আপনার দেখা করার জন্য, আপনার শরীরে শরীর খারাপ করলো কিন্তু আপনি কেমন আছেন সেটা জানবার জন্যে, তাহলে বুঝবেন তারা আপনাকে সত্যিকারে ভালোবাসে। আর যদি না আসে তাহলে বুঝবেন তারা ছিল সুখের পায়রা। আপনার যখন অবস্থা খারাপ হয়ে যাবে, আপনি যখন খেতে পাবেন না ভগবানের অভিশাপে, আপনার যখন রোজগার কমে যাবে, আপনার যখন চাকরি চলে যাবে, আপনার যখন ব্যবসায় মন্দা দেখা দেবে, তারা আপনার পাশে কোনোদিন দাঁড়াবে না। ইভেন আপনার যদি কোনো শারীরিক সমস্যা দেখা দেয়, আপনার পরিবারে কেউ অসুস্থ হয়ে পড়ে, তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার প্রয়োজন হয়ে পড়ে, তাহলে কিন্তু তাদের আপনি দেখা পাবেন না। তো এই ধরনের বন্ধু কখনোই আপনার জীবনে কাম্য নয়। এদের জীবন থেকে কেটে সেটে বাদ দিয়ে দিন, ফেলে দিন। নিজেকে এতটাই স্বয়ংসম্পূর্ণ করে তুলুন যে আপনি একজন ওয়ান ম্যান আর্মির মতো আচরণ করবেন। সব কিছু আপনার নখদর্পণে থাকবে, আপনি একাই একশো। শুধু নিজের মাথাটাকে স্থির রাখুন, নিজের বুদ্ধি খরচ করে, নিজের অর্জিত সঞ্চিত অর্থ খরচ করে আপনার এই সমস্যা সমাধান করার চেষ্টা করুন। ভেবে নিন আপনার সামনে কেউ নেই, আপনার পাশে কেউ নেই, আপনি একাই একশো। জীবনে প্রকৃত বিপদের মুখে যখন পড়বেন তখন কিন্তু উপস্থিত বুদ্ধি আপনাকে বাঁচাবে। কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আপনাকে তখন বাঁচাতে আসবে না। বর্তমান কলিযুগে আমাদের সমাজে এইরকমই নিয়মকানুন চলছে।
আজ থেকে ঠিক কুড়ি পঁচিশ বছর আগে এই সিস্টেম ছিল না। সবাই কিন্তু বাড়িতে আসতো দেখা করার জন্যে, কেউ ফোন করে খবর নিত না। সবাই বাড়িতে এসে আনন্দ করত, এটা ওটা খেত, লোকের সঙ্গে হেসে হেসে কথা বলতো। এখন সেই হাস্যরস, সেই হাসির শব্দ আর শুনতে পাওয়া যায় না বাড়িতে বাড়িতে। প্রত্যেকে ঘরেতে ফোন এসে গেছে, স্মার্টফোন এসে গেছে, সবাই এখন আমরা স্মার্ট হয়ে পড়েছি। তাই অতীতের সেই চিরাচরিত প্রথাকে আমরা ভুলে যাচ্ছি। লোকের বাড়িতে যাওয়া, লোকের পা ছুঁয়ে প্রণাম করা, কোনো দুর্গাপূজা যখন বিসর্জন হয় সে তখন প্রণাম করতে হয় বাড়ির গুরুজনদের, মা বাবাকে, কাকা কাকিমাকে, আত্মীয় স্বজনদের প্রণাম করতে হয়। আপনার থেকে যারা বয়সে বড়, বা তারা আপনাকে প্রণাম করবে যদি আপনি তাদের থেকে বড় হন। এই যে প্রথা, মাস্টারমশাইকে দেখা হলে তার হাতে, তার পায়েতে ছুঁয়ে তাকে প্রণাম করা, এসব রীতিনীতি এখন অতীত। এখন মানুষ আমরা মডার্ন হয়েছি, স্মার্টফোন ইউজ করছি, থ্রি পিস স্যুট ইউজ করছি, আমরা হোটেলে খাচ্ছি, আমরা ড্রিঙ্ক করছি, আমরা ক্লাবে যাচ্ছি, আমরা ব্যভিচার করছি, আমরা পুরনো কালচার ভুলে আরও নতুন হচ্ছি, মডার্ন হচ্ছি। Old is gold. বর্তমান সম্প্রদায়, বর্তমান সমাজ ভুলে যাচ্ছে, অতীতকে ভুললে চলে না। অতীত থেকে কিন্তু বর্তমানের আবির্ভাব। তাই অতীতকে যে ভুলে যাবে, জানবেন তার বর্তমান অস্তিত্ব ক্রমশ বিপন্ন হবে। জীবনে কোনোটাই অতিরঞ্জিত ভালো নয়, কোনো জিনিসটাই জীবনে অতিরিক্ত ভালো নয়। সব কিছুর মধ্যে একটা সামঞ্জস্য বজায় রাখা জরুরি, সব কিছুর মধ্যে একটা সমঝোতা বজায় রাখা জরুরি, একটা লিমিট থাকা জরুরি। বর্তমান সম্প্রদায় কিন্তু সে লিমিট ক্রস করে যাচ্ছে। অতিরিক্ত লোভ লালসা থেকে মানুষ প্রচুর জীবনে ক্ষতি সাধন করছে। আজকাল হাজার হাজার ছেলেমেয়ের চাকরি চলে যাচ্ছে। নিজের চেষ্টায় চাকরি না খুঁজে তারা অপরের সাহায্য নিয়ে চাকরি খুঁজতে গেছিল। আজকে তার পরিণতি কী হলো? অসৎ উপায় অবলম্বন করলে, অসৎ পথ অবলম্বন করলে, পাপ কর্ম করলে তার ফলাফল যে এখানেই পেতে হবে, তার প্রকৃষ্ট প্রমাণ কিন্তু এই হাজার হাজার ছেলেমেয়ের চাকরি চলে যাওয়া দিয়ে বুঝতে পারা গেল। মানুষ কিন্তু এখনও বুঝছে না, মানুষ এখনও বুঝতে পারছে না যে ভগবানকে ছাড়া একটা পাও চলা যাবে না। পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন, যতদিন বেঁচে থাকবো আমরা, ততদিন কিন্তু ভগবান ছাড়া আমরা কোনো কিছু করতে পারবো না। ইভেন হ্যালো, কি করছিস? কেন, কি দিবি?